নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna। আজকে আমি পাট শাক রান্না করব। তো পাট শাকের মাথাগুলোকে আমি কেটে নিয়েছি, নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই পাট শাক রান্নাটা কিন্তু ভীষণই সহজ এবং খুবই অল্প সময়ে হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক। তো কড়াইয়ে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং বেশ খানিকটা রসুন দিয়ে দিয়েছি। এই শাকে কিন্তু রসুনের গন্ধটা ভীষণই ভালো লাগে। আর এই রসুনের মধ্যে একটু ভাজা ভাজা হলে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটাও একটু বেশি করে দেবেন, কারণ শাকে তো একটু ঝাল না হলে ভালো লাগে না। তো যখন রসুন আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেল তখন পাট শাকগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে রাখা ছিল সেগুলোকে আমি দিয়ে দিলাম। এই মুহূর্তে লবণ দেবেন না, কারণ এই শাকটা এখন দেখুন কড়া ভর্তি হয়ে গেছে। ঢাকা দিয়ে দেবো, দেখুন অনেকটাই কমে যাবে। যখন দেখবো এরকম কমে গেছে তখনই অল্প হলুদ এবং স্বাদ মতন লবণ দিয়ে আবারও কিন্তু ঢাকা দিতে হবে। তো কারা কারা পাট শাক খেতে ভালোবাসেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন পাট শাকটা কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে গেছে, খুব ভালো করে ভাজতে হবে। তারপর একটু ঝোল ঝোল করব, সেই জন্য একটু জল দিতে হবে। অল্প জল দিলেই হবে, জাস্ট এক কাপ মতন জল দিয়ে আবারও ঢাকা দেব। দিয়ে জাস্ট দু মিনিট দু তিন মিনিট মতন ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু হয়ে আছেন, নতুন বন্ধু দেখছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন, এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের মতন বিদায়।